হ্যাঁ রে, এই চিংকি, চল আমরা এবার যাই, ওই মোটুরাম কাঁদতে থাকুক, বুঝেছিস?
হ্যাঁ রে হ্যাঁ ফটিক, চল তো, মোটু একটা।
এই মোটু, চললাম রে, টাটা, বাই বাই, ভালো থাকিস।
ওরে পাগল রে, এটা গান নয় রে, এটা গান নয় রে, তুই এবার ওঠ, না হলে আমি মরে গেলাম রে, আমি মরে গেলাম রে।
এই গাড়িটা নিয়ে তো বেরিয়ে পড়লাম, এই গাড়িটা যা উঁচু, আমি তো ভালোভাবে চালাতেই পারি না, এটা কি হবে কে জানে। না, আর চিন্তা করে লাভ নেই, বেরিয়ে যখন পড়েছি চালাতে তখন হবেই। দেখি চেষ্টা করে কি হয়। না, এবার আর দেরি করে লাভ নেই, এত ভাবনা চিন্তা করে কি হবে, দেখি না চেষ্টা করে কি হয়। এবার স্টার্টটা দিয়েই ফেলি, দেবো? হ্যাঁ, দিয়েই ফেলি।
আরে এই ফটিক, ফটিক, এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, এত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছিস তুই? কি রে? হ্যাঁ রে চিংকি, তোর কি কোনো
বুদ্ধি শুদ্ধি আছে কিছু না কি বলতো? আগে জানতাম তোর বুদ্ধি শুদ্ধি আছে, এখন দেখছি তুই একেবারে মাথা মোটা একটা।
কেন রে, কি হয়েছে? তুই কোথায় যাচ্ছিস তাই তোকে ডাকলাম, এতে আবার বুদ্ধি শুদ্ধি হওয়ার কি হলো? আর তুই আমাকে মাথা মোটাই বা বললি কেন? হ্যাঁ বল দেখি, কেন মাথা মোটা বললি?
এমন একটা শুভ কাজে যাচ্ছি আর তুই অমনি আমার পিছু থেকে ডেকে দিলি। হ্যাঁ, আমার শুভ কাজটা এখন ভঙ্গ হয়ে যাবে না বলতো?
শুভ কাজ না হাতি, কোন শুভ কাজে যাচ্ছিস শুনি একবার দেখি। শুভ কাজ না আরো কত কিছু, খালি আমাকে ঢপ দিস না রে।
আরে চুমকি, তুই যে কি বলিস না, শুভ কাজ না তো কি বলতো? সকাল থেকে খুকুমণিকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল কি জানি, তাই একটু খুঁজতে যাচ্ছি, দেখি এদিক ওদিক ঘুরে যদি কোথাও পাওয়া যায়, তাই যাচ্ছি।
এতদিন তো বড়দের মুখে শুনতাম যে যদি চাকরি করতে যায় তাহলে শুভ কাজ হয়, পুজো দিতে গেলে শুভ কাজ হয়। তুই দেখছি খুঁজতে গেলেও তোর শুভ কাজ হয়। হ্যাঁ।
ও, খুকুমণিকে খোঁজা শুভ কাজ না? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে যেন পিছু না ডাকা হয়। আমি চললাম, তুই থাক এখানে পড়ে।
আরে এই ফটিক, এই, এই দাঁড়া, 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 চলে গেল, যাচ্ছে, যাচ্ছে, এই দাঁড়া ফটিক, দাঁড়া, আর বলবো না, দাঁড়া প্লিজ।
উফ, এই মেয়েটা যে কি শুরু করলো, বারবার আমাকে পেছনে ডাকা শুরু করেছে। এই চিংকি, এই, এই তুই বললে শুনিস না, হ্যাঁ? তোকে বলছি না আমি একটা শুভ কাজে যাচ্ছি, খুকুমণিকে খুঁজতে যাচ্ছি, তুই আমার পিছু পিছু বারবার ডাকবি না, তুই না এক নম্বরের বোকা।
আরে ডাকছি কি আর সাধে, শোন না ফটিক, প্লিজ, তোর সঙ্গে আমাকেও একটু নে, অনেকদিন কোথাও ঘুরতে যাই না, একটু ঘোরাও হবে।
এই না না, তোকে আমি নেবো না, পড়ে টরে যাবি কোথায়?
না না, পড়বো না, নে না, নে না, প্লিজ, প্লিজ নে।
আচ্ছা ঠিক আছে, শোন, আয় আস্তে আস্তে উঠে বস, আবার পড়িস না কিন্তু, আয়।
ও thank you Phatik, thank you. তুই যে আমাকে নিচ্ছিস এটা খুব বড় ব্যাপার। তোকে যত খারাপ ভাবি তত খারাপ তুই নোস। ও তাহলে তুই আমাকে খারাপ ভাবিস চিংকি?
আরে না না, তুই ভালো ভালো।
হ্যাঁ মনে থাকে যেন। বস বস, আয় উপরে উঠে বস। কিরে চিংকি, ভালো করে জড়িয়ে ধরিস কিন্তু আমাকে, বুঝলি তো, না হলে আবার পড়ে যেতে পারিস।
আমি পড়বো না।
না পড়বে না, আগের বারের কথা মনে নেই? কেমন বাইক থেকে উল্টে পড়ে গেছিলি, হ্যাঁ সেই কথা মনে আছে তোর?
সেবার পড়ে গেছিলাম প্রথমবার, তাই আর পড়বো না। চল চল, এবার গাড়ি স্টার্ট দে।
নে নে, শক্ত করে ধর, এবার স্টার্টটা দি। এই এই চিংকি, এই ফটিক, কোথায় যাচ্ছিস রে তোরা?
আমাকে একটু নিবি প্লিজ? এ দেখেছো, এরা দুইজন একা একা ঘুরতে চলে গেল, আমাকে একটু নিল না। এই এই দাঁড়া না তোরা, এ ফটিক, এ চিংকি।
এই কি রে, তুই আবার আমাকে পিছনে ডাকলি কেন রে? না এই যাওয়া দেখছি আর হবে না।
আরে আমি রে আমি, এ ফটিক, এ চিংকি, তোরা বুঝি কোথাও বেড়াতে যাচ্ছিস? হ্যাঁ,
আমি অনেকদিন বেড়াই না, আমাকে একটু নিবি রে?
ও মিষ্টি, হ্যাঁ এ মিষ্টি, এই আমরা যাচ্ছি একটা শুভ কাজে, আর তুই এভাবে পিছনে ডাকছিস?
ফটিক কিন্তু খুব রেগে গেছে রে।
আরে তুই কি শুভ কাজে যাচ্ছিস সেটা তো বল। তোরা তোরা চলে যাবি আর আমাকে কি নিবি না? বল না কোথায় যাচ্ছিস তোরা? ও যাবে, তুই কোথায় যাবি রে? সে কালকের থেকে খুকুমণিকে খুঁজে পাচ্ছি না, তাই আমরা দুইজনে যাচ্ছি খুকুমণিকে খুঁজতে, আর উনি নাকি আমাদের সাথে যাবে। কি রে তুই কিচ্ছু বুঝি না। তোরা সব সময় আমার সাথে হিংসামি বুদ্ধি করিস কেন? খুকুমণিকে তোরা খুঁজতে যাচ্ছিস, আমাকে সঙ্গে নিলে কি হবে? হ্যাঁ, আমি না হয় ওই স্কুটিটার পেছনেই উঠে বসবো, কোনো রকম ভাবে বসবো, নে না আমাকে। ইস, তুই যা মোটার মোটা রে বাবা, তোকে নিয়ে কোথায় যাবো রে মোটু? হ্যাঁ, তুই যদি পেছনে উঠিস আমাদের স্কুটি ভেঙে চুরে সব তছনছ হয়ে যাবে। তার থেকে বাবা তুই যেখানে আছিস সেখানেই থাক, তোর যাওয়া লাগবে না। ও যাবে। আর তোর কি একটু বুদ্ধি নেই রে? তুই যা মোটুরাম, তুই এত মোটা হয়েছিলিস কেন বলতো? হ্যাঁ, এত মোটুর মোটু, না বাসে উঠতে পারিস, না গাড়িতে উঠতে পারিস, না স্কুটিতে উঠতে পারিস, কোথাও উঠতে পারিস না। একটা মোটুরাম, মোটুরাম, মোটু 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 মোটু। কি তোরা আমাকে মোটু বললি? হ্যাঁ দাঁড়া, খুকুমণি আসুক, আমি ঠিক বলে দেবো। আমি একটু বেশি খাই, একটু বেশি মোটা বলে সবসময় আমাকে খালি মোটু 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 করতে থাকবে। হ্যাঁ, খুকুমণি আসুক, আমি সব বলে দেবো।
অমনি ফ্যাচ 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 করে কান্না শুরু করে দিয়েছে মোটুরাম একটা। তোকে মোটুরাম বলেছি, তুই খুকুমণিকে বললে আমার বয়েই গেছে, বুঝেছিস?
হ্যাঁ রে, এই চিংকি, চল আমরা এবার যাই। ওই মোটুরাম কাঁদতে থাকুক, বুঝেছিস?
হ্যাঁ রে, হ্যাঁ ফটিক, চল তো, মোটু একটা।
এই মোটু, চললাম রে, টাটা, বাই বাই, ভালো থাকিস।
কি, তোরা আমাকে মোটু বলে গেলি? হ্যাঁ, আমাকে নিলি না? দেখিস, দেখিস, তোরা আজকে ঠিক ওই স্কুটি নিয়ে পড়বি।
পড়বি, পড়বি।
এই ফটিক, তুই এই রাস্তায় আসতে গেলি কেন বলতো? এই রাস্তাটা এত সরু, আর তুই এই রাস্তায় আসলি?
আরে চিংকি দিদি, এই রাস্তা ছাড়া তো আর আমি কোনো রাস্তা চিনিও না। তুই সাবধানে একটু ধরে বস, বুঝলি?
আরে এ ফটিক, এত নড়ছিস কেন? সোজা হয়ে চালা না, আমার তো ভীষণ ভয় করছে, আমি পড়ে না যাই।
আরে না রে চিংকি দিদি, তুই একটু ভালো করে আমাকে ধর, তাহলেই হবে।
এই, এই, এত, এত নড়ছে কেন?
আমি গেলাম,
নড়ছিস কেন? দেখেছো? এই এদিক ওদিক করছে, পড়লো, পড়লো, পড়েছিস তো?
ওরে বাবা রে, পড়ে গেলি তুই। আরে এই চিংকি, কোথায় তুই? ও মা, এ দেখি মাটিতে গড়াগড়ি খাচ্ছে শুয়ে। এই চিংকি, চিংকি, উফ, গাড়িটাকেও ঘোরাতে পারছি না। এই আমিও পড়বো, পড়বো, পড়বো। ও, ওরে বাবা গো। এ, ফটিক, তুই ওঠ, আমি মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। আরে আমি কি করে উঠবো? গাড়ি তো আমার উপরে।
আরে ওঠ না ফটিক একটু। ওঠ ফটিক।
আরে গাড়ি তোর উপরে, তুই ওঠ। ওরে বাবা রে, আমি আজকে মরে গেছি গো, ফটিক আমাকে মেরে ফেললো গো।
আমি আর কোনোদিন গাড়ি চড়বো না গো, গাড়ি চড়বো না। ওরে ফটিক, ওঠ না রে।
ফটিক আমাকে মেরে ফেললো গো। ওরে ও ফটিক রে, তুই ওঠ না রে, মরে যাচ্ছি আমি চাপা পড়ে। ওরে ফটিক রে, তুই ওঠ না রে।
আরে চিংকি কি পাগল টাগল হয়ে গেল নাকি পড়ে গিয়ে? হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না। নিচে পড়ে আছে, ব্যথায় কষ্ট পাচ্ছে, তারপরেও গান গাইছে কি করে ও? হ্যাঁ, এই চিংকি, এই, তুই এত কষ্ট করে আছিস আর তুই এভাবে গান করছিস কি করে? আমি উপরে আছি, আমার গান আসছে না, আর তুই স্কুটির নিচে পড়ে আছিস, এত ব্যথা পাচ্ছিস, এত কষ্ট পাচ্ছিস, তবুও তোর গান আসছে কি করে ভাই? তুই পারিসও, এই পরিস্থিতিতেও তুই গান গাইছিস? ওরে বাবা রে।
ওরে ফটিক রে, এটা গান নয় রে, আমার কান্না রে। তোর কাছে রে মনে হচ্ছে রে গান, কিন্তু এটা গান না রে ফটিক রে, তুই ওঠ না রে। আমি গেলাম রে, মরে গেলাম রে, ওরে ফটিক রে, তুই ওঠ না রে।
হ্যাঁ রে চিংকি, তোর গানের গলা তো বেশ সুন্দর। হ্যাঁ, তুই যদি গান শিখিস তাহলে কিন্তু বড় গায়ক হতে পারবি। হ্যাঁ, আর তুই এত সুন্দর গান গাইছিস, অথচ বলছিস এটা তোর গান নয়। এটা কি তাহলে? হ্যাঁ, এটা তো গানই রে।
ওরে পাগল রে, এটা গান নয় রে, এটা গান নয় রে। তুই এবার ওঠ, না হলে আমি মরে গেলাম রে, আমি মরে গেলাম রে। এটা তুই ভাবছিস আমার গান রে, আমার গান নয় রে, এটা আমার কান্না, কান্না, কান্না। তোর কাছে শুনে মনে হচ্ছে এটা গান। ওঠ না রে ফটিক, এবার তুই ওঠ।
আরে কারা এখন কান্না করছে দেখে আসি তো। আরে ফটিক, চিংকি, এখানে কি করছিস?
ও খুকুমণি, তুমি পরে কথা বলো, আগে আমার উপর থেকে ফটিককে তোলো, তুমি ফটিককে তোলো, নালে মরে গেলাম রে, আর বাঁচবো না রে। আরে হ্যাঁ ও খুকুমণি, আগে আমাকে তোলো, তোলো, ও তারপরে কথা বলো।
আরে পড়ে গেছিস তো গান করছিস কি করে?
আরে খুকুমণি, আমিও তো সেটাই বলছি যে তুই পড়ে গিয়ে এত কষ্ট পাচ্ছিস, তুই গান কি করে করছিস? ও বলে কিনা এটা নাকি গান নয়, এটা ওর কান্না। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি তোলো খুকুমণি।
আচ্ছা, তুলছি, তুলছি, দাঁড়া। আমি এখন সবে কাজ করে আসলাম, আর এখনই তুলে।
ওরে বাবা রে, আমি এখনো কি শুয়ে আছি রে? আমাকে কে বাঁচালো রে? ওহো, বাঁচালো কে? মরেই তো গেছিলাম আমি রে।
ভূতে বাঁচালো, ভূতে বাঁচালো।
আরে খুকুমণি, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
হ্যাঁ গো খুকুমণি, কোথায় ছিলে? তোমাকে তো সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি আমরা।
তোর মাথায় বসেছিলাম তো। তুই পড়ে গিয়ে কাঁদছিস কি করে? তুই পড়ে গিয়ে গান করছিস কি করে? সবাই তো পড়ে গেলে কাঁদে।
আরে কোথায় আমি গান গাইছিলাম? আমি তো কাঁদছিলাম। হ্যাঁ সত্যি খুকুমণি। আরে খুকুমণি, ওর কান্নাটাই গানের মতো লাগছিল সবার।
আরে খুকুমণি, তুমি কোথায় ছিলে? খুঁজেই পাচ্ছিলাম না।
আমি তো তোর মাথায় বসেছিলাম, তাই জন্যই তো আমি কথা বলতে পারছিলাম না।
আরে তোমাকে তো সেই সকাল থেকে খুঁজছি, কোথাও পাইনি। কোথায় ছিলে তুমি? কত খুঁজেছি আমরা দুজন।
আমি গরুর জন্য ঘাস কিনতে গেছিলাম।
কোথায় তোমার ঘাস? এখানে তো কোনো ঘাস দেখতে পাচ্ছি না। কোথায় ঘাস তুলছো?
এগুলো কি?
ও মা, কত ঘাস তুলেছো তুমি!
তোর জন্যই তো খাওয়ার জন্য আমি নিয়ে এসেছি।
খালি তুমি মজা করো, এটা তো গরুতে খায়, আমরা কি খাই এই ঘাস?
আমি এখন গরুকে দিয়ে আসবো, চল বাড়ির দিকে চল।
চলো খুকুমণি চলো। ইয়ে, খুকুমণিকে পেয়ে গেছি, এবার আমরা বাড়ি যাই। টাটা।
চল, তোদের আর চালাতে হবে না, তো কোলে কোলে নিয়ে যাই।
ইয়ে, খুকুমণির কোলে করে বাড়ি যাব, কি মজা কি মজা। হ্যাঁ রে বুড়ি, অনেক মজা লাগছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।